Hello viewer, পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেবে সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পরিযায়ী শ্রমিকদের জন্য একটি পোর্টাল তৈরি হবে, তার নাম shramshree. সেখানে নাম নথিভুক্ত করলে পরিচয়পত্র পাবেন পরিযায়ী শ্রমিকরা। পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়ার বিষয়ে রাজ্য সরকার যে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, গত বুধবার তা লেখা হয়েছিল। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিচয়পত্র দেওয়ার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পরিযায়ী শ্রমিকদের জন্য একটি পোর্টাল তৈরি হবে, তার নাম shramshree. সেখানে নাম নথিভুক্ত করলে পরিচয়পত্র পাবেন পরিযায়ী শ্রমিকেরা। রাজ্য সরকারের কর্মসাথী নামের একটি পোর্টাল রয়েছে, তাও পরিযায়ী শ্রমিকদের জন্য নির্দিষ্ট। তাহলে কর্মসাথীর সঙ্গে শ্রমশ্রীর ফারাক কি, প্রকল্পে ঠিক কি রয়েছে সে সম্পর্কে সোমবার বিকেল পর্যন্ত শ্রম দপ্তরের প্রথম সারির আধিকারিকরাও ওয়াকিবহাল নন। রাজ্যের শ্রম দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, আমি প্রাথমিক স্তরে বিষয়টি দেখেছিলাম, কিন্তু মন্ত্রিসভা ঠিক কিভাবে প্রকল্পটিকে অনুমোদন দিয়েছে তা এখনো জানি না। পুরোটা দেখতে সময় লাগবে। প্রাথমিক স্তরে কি ছিল তার কথায় নানাবিধ কারণে যে পরিযায়ী শ্রমিকেরা রাজ্যে ফিরে আসছেন তাদের জন্য তৈরি হচ্ছে shramshree পোর্টাল। অর্থাৎ ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়ার পাশাপাশি রাজ্যে ফেরা শ্রমিকদেরও পরিচয়পত্র দেবে রাজ্য। মুখ্যমন্ত্রী সোমবার বলেন, বাংলায় যে 22,40,000 শ্রমিক বাইরে আছেন তারা সকলে শ্রমশ্রীর সুবিধা পাবেন। যারা নাম নথিভুক্ত করেননি তারা নাম নথিভুক্ত করতে পারবেন। তার সংযোজন গত কয়েকদিনের মধ্যে যারা রাজ্যে ফিরে এসেছেন তাদের সংখ্যা প্রায় 10,000।
shramshree পোর্টালে নাম তুললে তাদের একটা I card দিয়ে দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকারের সুযোগ সুবিধা পাবে। ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরলেই শ্রমিকদের এককালীন ৫০০০ টাকা দেওয়া হবে রাজ্য সরকারের তরফে। বিকল্প কাজের ব্যবস্থা না হওয়া অবধি এক বছর পর্যন্ত তারা প্রতি মাসে ৫০০০ টাকা পাবেন। রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডও দেওয়া হবে তাদের। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার এসআইআর আবহে শাসক তৃণমূল এবং রাজ্য সরকার চায় পরিযায়ী শ্রমিকেরা রাজ্যে ফিরুন। তার জন্য সাংগঠনিকভাবে প্রক্রিয়া চালাচ্ছিল তৃণমূল। সরকারের প্রকল্প ঘোষণায় তার প্রতিফলন ঘটছে বলে অভিমত অনেকেরই। বঙ্গের পরিযায়ী শ্রমিকদের অধিকাংশই সংখ্যালঘু অংশের অনেকের অভিমত, তৃণমূলের এই চাওয়ার সঙ্গে জুড়ে রয়েছে জনসমর্থনের ভিত্তির সমীকরণও। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।